আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত শ্রোতা বন্ধুরা, ভাই ও বোনেরা, ফেসবুক বন্ধুরা, আপনারা জানেন যে আলহাজ হজরত হাফেজ মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবী হুজুর, তিনি আজ আমাদের মাঝে নাই। তিনি তার সুন্দর কণ্ঠে এইভাবে ওয়াজগুলি করতেন। কেরে আমার নবী, আমি সেই ওয়াজগুলি আমি আপনাদের সামনে তুলে। যে নবী 63 বছর উম্মতের মায়ায় কাঁদছে, এখনও দুনিয়ার জমিনে, এখনও তিনি উম্মতের মায়ায় সোনার মদিনায় কান্দে। শুধু কি তাই না, দয়ার নবী, মায়ার নবী উহুদের জমিনে দুইটা দাঁত যখন ভেঙে যায়, মাথা যখন ফেটে যায়, নবী দুনিয়ার জমিন। শুধু তাই নয়, দয়ার নবী, মায়ার নবী উহুদের জমিনে দুইটা দান দান মোবারক শহীদ হয়ে গেলেন নবী দুনিয়ার জমিনে। ওই উহুদের জমিনে যখন পড়ে গিয়েছিলেন, জিব্রাইল নবীজিকে ধরে ধরে, উহুদ পাহাড়ের নিচ থেকে একটা লোক থাকলে দেখা যায় না, এত উঁচু লম্বা পাহাড়, ওই পাহাড়ের টালুর মধ্যে নিয়ে ডাকতেছে, পাহাড় রে দেখ রে, যার জন্য আমার আল্লাহ সব কিছু সৃষ্টি করেছে, ওই নবীজিকে মারতে মারতে রক্তে লাল লাল করেছে। আ পাহাড়, একটু বিছানার ব্যবস্থা করে দে, আল্লাহর বন্ধুকে শোয়ায় রাখি। সঙ্গে সঙ্গে পাহাড় ফাইটা তুলার চাইতে নরম বিছানা হয়ে গেলে। আমার নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইটা দান দান মুবারক শহীদ হয়ে গেল। নবী গো, এর ব্যথা আপনার কাছে কেমন লাগে? মাথা ভাঙ্গা গেল, মাথা ভাঙ্গার ব্যথা আপনার কাছে কেমন লাগে? আমার নবীর কান্না বেড়ে গেছে। এরে জিব্রাইল, দাঁত ভাঙ্গার ব্যথা কেমন জিগাইলি, মাথা ভাঙ্গা গেল, মাথা ভাঙ্গার ব্যথা কেমন জিগাইলি, আমার গুনাহগার এতিম উম্মতের ব্যথা কেমন জিগাইলি না? আরে জিব্রাইল, জেনে রাখো, দাঁত ভাঙ্গার ব্যথার চাইতে, মাথা ভাঙ্গার ব্যথার চাইতে আমার গুনাহগার এতিম উম্মতের ব্যথা বেশি। আরে দয়াল নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে। হাশর দিনে উম্মত বিনে, হাশর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে, আমার দয়াল নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী, প্রেমের ছবি আর আসবে না জগতে।
নবী উম্মতের কান্ডারি, সত্যের দিশারি, নবী উম্মতের কান্ডারি, সত্যের দিশারি, যাবে না নবীজি বেহেশতে। আমার দয়াল নবী, প্রেমের ছবি, আর আসবে না জগতে।